Hoje tô de parabéns,
মইরা গেলে তো মইরাই গেলাম, অপেক্ষা কর সময় দেখামু খেলা।
eu toquei a desceu, ela subiu,
তুই যেই জায়গায় বাজার বহাইছস ওই জায়গায় আমি বসামু মেলা।
desceu, ela subiu, ela subiu, desceu, eu vou hipnotizando com a bunda de parabéns.
মইরা গেলে তো মইরাই গেলাম, অপেক্ষা কর সময় দেখামু খেলা।
Eu toquei a desceu, ela subiu,
তুই যেই জায়গায় বাজার বহাইছস ওই জায়গায় আমি বসামু মেলা।
desceu, ela subiu, ela subiu, desceu, eu vou hipnotizando com a bunda dela
তুমি আমার মূল্য বুঝবা কেমনে?
Tua flauta, tua ela subiu,
তুমি তো আর আমারে চাও নাই। তারে যায় জিজ্ঞাসা করো আমার মূল্য, যে আমারে চায়াও পায় নাই।
desceu, ela subiu, ela subiu, desceu, eu vou hipnotizando com a bunda dela.
তুমি আমার মূল্য বুঝবা কেমনে?
Tua flauta, tua ela subiu,
তুমি তো আর আমারে চাও নাই। তারে যায় জিজ্ঞাসা করো আমার মূল্য, যে আমারে চায়াও পায় নাই।
desceu, ela subiu, ela subiu, desceu, eu vou hipnotizando com a bunda
আমি যখন আগাই তখন লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামি না। সামনে পাহাড় পড়লে ডিঙিয়ে যাই, আগুন পড়লে মারিয়ে যাই, সাগর পড়লে সাঁতরে যাই।
আমার গায়ে যদি একটা ফুলের টোকাও লাগে তখন সবাই রে এই নোয়াখালীতে বিন্দায় তারপরে আমি কাশিমপুর যাবো।
আমি যখন আগাই তখন লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামি না। সামনে পাহাড় পড়লে ডিঙিয়ে যাই, আগুন পড়লে মারিয়ে যাই, সাগর পড়লে সাঁতরে যাই।
আমার গায়ে যদি একটা ফুলের টোকাও লাগে তখন সবাই রে এই নোয়াখালীতে বিন্দায় তারপরে আমি কাশিমপুর যাবো। সবাই পিস্তল নিয়ে ঘুরতে পারে, কিন্তু গুলি চালানোর আত্মা সবার থাকে না। আমারও পিস্তল আছে, আমি নিয়ে ঘুরি না, কারণ ওই জিনিস আমার কাছে থাকলে কেউই নিস্তার পাইব না। সবাই পিস্তল নিয়ে ঘুরতে পারে, কিন্তু গুলি চালানোর আত্মা সবার থাকে না। আমারও পিস্তল আছে, আমি নিয়ে ঘুরি না, কারণ ওই জিনিস আমার কাছে থাকলে কেউই নিস্তার পাইব না।
এই মামলার আসামি যদি আমি হই, তাহলে তুইও কিন্তু এটার আসামি হবি। তুই আমার নামে মামলা দেবি, থানার থেকে বাইরে হবে, পাল্টা তোর নামে মামলা হয়ে যাব। মামলার আসামি যদি আমি হই, তাহলে তুইও কিন্তু এটার আসামি হবি। তুই আমার নামে মামলা দেবি, থানার থেকে বাইরে হবে, পাল্টা তোর নামে মামলা হয়ে যাব।
এই, যে আমারে ভালোবাসবো তার জন্য জান দেয়া দেবো, আর যে আমার সাথে দুশ্মনী করব ওর জিন্দেগি নষ্ট করে দেবো।